আজকে তোমাদের সবাইরে দেখাইমু কিলা রান্না করা যায় তিতা কমাইয়া কম্বত কেরেলা, তিতা ছাড়া কেরেলা ভাজি। দেখছো কি করছি, কেরেলাগুলা খাটার পর ভালো করে ধুইয়া নিছি, আর তারপরে অল্প তেল দিয়া একটা ফানোর মাঝে, ফ্রাই ফানোর মাঝে কেরেলাগুলা দিয়া একটু লবণ দিয়া এক চিমটি লবণ দিছি, আর তারপরে কেরেলাগুলারে বাজিয়া নিলাম জোড়া মশমশা করিয়া। আসসালামু আলাইকুম সবাইরে জানাইলাম। আর কেরেলা যে সময় বাজা হয়ে গেছে, করেলা কেরেলা বুঝছো, বাজা হওয়ার পরে কি করলাম, একটা বউলের মাঝে তুলিয়া নিলাম, আর সমান পানোর মাঝে অল্প কিছু তেল দিলাম। তেলের পরিমাণও দেখতে পারছো, অল্প তেল দিলাম। আর কি করমু, পেঁয়াজ দিমু তেল গরম হওয়ার পরে। তো এখন দেখা একটা বউলের মাঝে কি করছি, করলাগুলারে তুলিয়া রাখছি, আর বিসমিল্লাহির রহমান রাহিম দিয়া দিছি দুইটা পেঁয়াজ খাটিয়া দইয়া রাখলাম। আর এখন দিয়া দিমু আবারও এক চিমটি লবণ, কারণ লবণ তো প্রথমে দিয়াছিলাম কেরেলা যে সময় বাজিয়া নিছিলাম। তো আমার এইভাবে কেরেলা ভাজি ভালো লাগে, অনেকে আলু দিয়া বালা পাও, তো আমার আলু দিলে এত স্বাদ লাগে না। আমি কইলাম না, আমি যে তরকারি রান্না করি আমি বুঝি ও তরকারির স্বাদ আমার মুখে থাকতো। তো দুইটা তিনটা একসাথে যুক্ত করলে আমি কোনটা টেস্ট পাই না। তখন কি করছি, এক চিমটি লবণ দিলাম আবারও গিয়া, আর দিলাম কয়টা কাঁচামরিচ। তখন বালা করিয়া পেঁয়াজ কাঁচামরিচ মশমশা করিয়া বাজিয়া নিমু। আর কি দিমু, আধা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর একটু বলস কারি পাউডার, আর কিছুই দিব না গিয়া। তো যার জ্বালা পালা লাগে এইভাবেই রান্না করে খাইতে পারো। তো আমার এইভাবে ভালো লাগে, কেরেলাগুলা তিতা একটা কমিয়া যায়, মশমশা করিয়া প্রথম যে সময় আমি বাজিয়া নিই, তো আমার নরম নরম বাজা মজা লাগে না গিয়া। তো আমি জোর জোড়া জোর জোড়া করিয়া বাজা খাইতে ভালো পাই। তো আজকে দেখাইলাম আমার করলা ভাজি কেমন লাগে তোমরার কাছে। তো দিলাম প্রথমে কি বলস কারি পাউডার, আর তারপরে দিয়া দিলাম একটু হলুদ গুঁড়ো। তো দেখছো আর কিছু দিব না গিয়া। তো অনেকে হলুদ গুঁড়ো না দিয়া বাজি করে সবুজ কালার থাকার জন্য। তো আসলে আমি একটু মশলা দিলাম, কারণ আমি তো জাল বেশি বালা পাই, তার জন্য মশলা না দিলে তো আমার মজা লাগবো না গিয়া। তো আমি ধনিয়া গুঁড়ো দিলাম না, কারণ আমি ধনিয়া গুঁড়ো এত পছন্দ করি না গিয়া, তার জন্য। তো দেখবা কিভাবে সাধারণ রান্না আজকে ঝটপট করিয়া ভাত খাইমু, গরম গরম ভাত দিয়া, আর তোমাদের সাথে শেয়ার দিলাম। আর যদি ভালো লাগে তো অবশ্যই দেখবা, আর যারা সাপোর্ট দিলায় ধন্যবাদ, আর যারা ভালো লাগে অবশ্যই লাইক দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নাই। দেখছো বাজা কেরেলাগুলা কি করছি আমি এখন আর বারো পেঁয়াজের সাথে ডাইলিয়া উলট পালট করিয়া দিব চামচ দিয়া। আর কিছু সময় চুলার আগুনটা বেশি করিয়া রাখমু, মসমসা হইয়া বাজা হইব। যদি কেউ কোনোদিন এভাবে খাও না, খাইয়া দেখবাই খুব স্বাদ, মসমসা হয় বাজি, আর তিতাটা একবারেই থাকে না গিয়া। কারণ গরম ভাতের সাথে ইলা কেরেলা ভাজি দিয়ে ভাত খাইলে আর কিচ্ছুই লাগবো না আমার কাছে। আমি সব ধরনের ভাজি এত ভালো পাই না, কিন্তু কেরেলা ভাজি মসমসা করিয়া আসলে খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে খাইতে। তো হইয়া গেল আমার কেরেলা ভাজি। তো যারা যারা সাপোর্টের হাত বাড়িয়ে দিয়ে সাপোর্ট করায় ধন্যবাদ তোমরা রে। আর কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা করিয়া দিবাই। আর ভালো লাগলে ভিডিওটা দেখবাই আর বানাইয়াও খাইবাই আর কইবাই কেমন বাজি করছি আইজ করেলা। দেখছো আজ তো আরও কিছু কম গ্যাসে রাখমু, আরও মসমসা হইয়া বাজিটা হইব। আর তেলের পরিমাণ দেখছো, এত তেল দিলাম না, কারণ তেল দিলে ভাতের মাঝে খালি তেল তেলা তেল তেল লাগে। তো তেলের পরিমাণটাও কমাইয়া দিছি, মসমসা হইয়া বাজা হইব আস্তে আস্তে, গ্যাস কমাইয়া রাখলাম। দোয়া করবাই, পাশে থাকবাই আর খাইয়া যাইবাই। খুব সুন্দর মজাদার বাজি, কথা পাই না তো খাইয়া, তার জন্য মাঝে মাঝে গান শুরু করি। গান গাই আমার মন রে বুঝাই, মন তাকে পাগল পাড়া, আর কিছু চাই না মনের গান ছাড়া, গান ছাড়া। হইয়া গেছে। তো আল্লাহ হাফেজ সবাই রে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।